হ্যালো বন্ধুরা, জামাইষষ্ঠী সকাল থেকে সন্ধে অবধি কী করলাম চলো তোমাদের সাথে এই ব্লগটাতে আজকে শেয়ার করব। বেশি বড় করব না, মিনি ব্লগ। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশটা করে নিলাম, তারপরে স্নান টান করে এদিকে আমি লুচি বেলতে বসে পড়েছি। এদিকে লুচি বেলা হচ্ছে, আর সেটাও তোমাদের কাছে আজকে তুলে ধরলাম। আর ওদিকে মা করে নিচ্ছে, মানে লুচিটা ভেজে নিচ্ছে আর কি। এই যে মা লুচি ভাজছে। চলো বন্ধুরা, এবারে ব্রেকফাস্টটা দেখিয়ে দিই। এই যে তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি জামাইকে খেতে। ছেলেটা আমার শুয়ে আছে, ও উঠবে না, বলছে অত সকাল সকাল আমি খাবো না।
তোর বাপটা যে।
এই যে ছিল লুচি, ঘুগনি আর 7 রকম ফল আর দই আর চিঁড়ে, কারণ যেহেতু মিষ্টি খেতে পছন্দ করে না বলে তাই মিষ্টিটা দেওয়া হয়নি ওকে। মিষ্টিটা ছিল, ও বলেছে আমাকে মিষ্টিটা দিতে হবে না। আর এদিকে সব ফলগুলো আগে দেখিয়ে দিলাম তোমাদের। একদম ও ওইসব ফল কি এসব একদম খেতে পছন্দ করে না। আর এদিকে আমাদের দুটো মানে ঠাকুমা ছিল, তাদেরকে আমি দিয়ে আসতে গেলাম, কারণ ঠাকুমাদের আমি দিয়ে আসি প্রত্যেক বছরই। দুটো ঠাকুমা আছে, তাদেরকে আমি রেডি করে দিয়ে আসতে গেলাম। আর এইদিকে ওইসব ব্রেকফাস্ট করে এদিকে আদা রসুন ছাড়াতে বসে পড়েছি দুপুরের লাঞ্চের জন্য। এদিকে হচ্ছে তখন একটু ব্যস্ত ছিলাম বলে দেখাতে পারিনি, দই কাতলাটা হচ্ছিল। এদিকে ওইগুলো সব চারমগজ, কাজু, পেস্তা দিয়ে ওগুলো পেস্ট করে রেখে দিয়েছিলাম, ওটা করে ফেলেছি। আর এদিকে তোমাদের দাদাভাই করছে আজকে মটন। দেখো ও বলেছে আজকে তোমাকে মটন করে খাবার। এদিকে ছেলেটা স্নান করছে, বললো মামাকে একটু ভিডিও করে দাও তো তুমি, আমি স্নান করছি। বলছি চ আজকে তুই একা স্নান করে নে, আমি তোর ভিডিওটা করে দিচ্ছি। আর এদিকে ওর মটন সিদ্ধ হয়ে গিয়েছে, এবার কষার জন্য রেডি করে ফেলছে। তোমাদের দাদাভাই এমনি প্রচুর টেস্টি রান্না করে, আর মটনটা দারুণ খেতে হয়েছিল, দারুণ মানে দারুণ খেতে হয়েছিল মটনটা। আর এদিকে চলে আসলাম, মা কিছু করিনি, সিম্পল সাদা সিম্পল। ওইদিকে স্যালাড ছিল আর মটন কষা ছিল, আর ওইদিকে দই কাতলা ছিল। আর তারপর বিকেলবেলার দিকে একটু বেরিয়ে পড়লাম ঘুরোঘুরি করতে তিনজনে মিলে।
তারপরে রাস্তার মাঝেই আমাদের এখানে এক জায়গায় দক্ষিণেশ্বরের মন্দির আর কি তৈরি হয়েছে, সেখানে একটু নেমে মায়ের দর্শন করে নিলাম। আর তারপর দেখো সুন্দর একটা গঙ্গার পাড়ে চলে এসেছি। আর এই দিক থেকে সুন্দরভাবে দেখা যাচ্ছে মানে দক্ষিণেশ্বরের মন্দিরটা গঙ্গার ওপারে। দেখো কি সুন্দর দৃশ্য এখানটা ছিল। খুব মজা করলাম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার।